তো দেখো বন্ধুরা, মান্টু এখন দুপুরের খাবার খাচ্ছে। এই দেখো ভয়ে ভয়ে খাবার খাচ্ছে। আমাদের ফ্ল্যাটে হচ্ছে উপরে কাজ হচ্ছে, তাই একটু আওয়াজ হচ্ছে, তাই ও বারবার দেখছে। এই দেখো দেখছে আর খাচ্ছে। আর এই দেখো আমাদের শান্টুকে, তাকে দেওয়া হয়েছে বাইরে খেতে। খেয়ে নাও, খেয়ে নাও, দেখা লাগবে না এদিকে। ও বারবার দেখছে, আবার এদিকে মান্টু আসছে কিনা দেখছে, তো ওর ভয় পায় মান্টুকে, তাই আবার ও দেখে দেখে খাচ্ছে। তাই এই তো অবস্থা, সব এখন ভয়ে সিটিয়ে রয়েছে, এদিকে খাচ্ছে, ওপরে আওয়াজ হচ্ছে বলে দুটোই যেন সমান ভীতু হয়েছে। এবার ওদেরকে খেতে দিয়ে এবার যাব আমরা, আমি খেতে, সবাইকে খেতে দিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, ছেলেকে খেতে দিয়ে গেছি। ছেলে তো এই যে টিভি দেখতে দেখতে খাচ্ছে, বড় হয়ে গেছে কিন্তু কার্টুন দেখে খাওয়ার অভ্যাসটা এখনো ছাড়েনি। আর এদিকে আমরা টেবিলে বসে গেছি খাবার নিয়ে। আজকে গরম ভাতে জল ঢেলে নিয়েছি এই, আর সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ, লেবু, লঙ্কা। এদিকে মা খাচ্ছে, এদিকে আমি খাবো। সঙ্গে রয়েছে আলু ভাজা আর ডিম।
শুয়ে পড়ো। দেখো মান্টুর অবস্থা দেখো। আচ্ছা, ভিডিওতে না বেশি ভয়েস দিয়েছি এই কারণে, আমাদের ফ্ল্যাটের ওপরের ঘরে কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, এই জন্য ভয়েস দিয়ে দিলাম। দেখো মান্টুর অবস্থা দেখো, মান্টুর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো এসে শুয়ে পড়েছে, দেখো শুয়ে পড়েছে। এক্ষুনি গিয়ে খাটের তলায় গিয়ে আবার শুয়ে পড়ে। মান্টু তখন খাটে শোয়া ছেড়েই দিয়েছে, খাটের তলায়, খাটের থেকে এখন ওর জায়গা হয়েছে খাটের তলায়। তো চলো বন্ধুদের টাটা করে দাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুদেরকে টাটা করে দাও, একটু দাও, ও রয়েছে ওর মুডে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।